দর্শক, আমরা এখন আছি, সবাই দেখায়ও সেই কুয়াকাটার সেই সমুদ্র কন্যা যেটা বলে না, তো তোমার তো একটু দাবি আছে কি জানি, পুরুষ কন্যা।
পুরুষ কন্যা, পুরুষ কন্যা না, সমুদ্র রাজকুমার।
ও যাই হোক, তাই সমুদ্র রাজকুমার। এইখানে আমি আমার এই ড্রোনটা দিয়ে এখন সূর্যোদয় সূর্যাস্তের দৃশ্যটা তোলার চেষ্টা করব।
আর সমুদ্র কন্যা হইলে মেয়েগো জন্ম।
আমার সঙ্গেই থাকুন, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার দিবেন। এই যে এখনই সময় নাই, এক মিনিট কবির ভাই সবাইকে একটু দেখায়ও। আমরা সফর সঙ্গী আমরা আছি এখানে সাত আটজন, সবাই আনন্দ এনজয় করছে। আশা করি আপনাদের সাথে সেজন্য শেয়ার করা ভিডিওটা, যাতে আপনারাও একটু আনন্দ উপভোগ করতে পারেন।
এটা চরে চরে প্রথমে চরেই হবে, রাউন্ড হবে, খালি মাথার উপর দিয়া, কেউ যেন বাড়ি না মারতে পারে। সবাই লাইনে খাড়ান।
এই তিন এই তিন মোহানাটা তিন মোহানাটা সেই একটা দৃশ্য এখানে। এই দেখেন কিভাবে পানির ঢেউটা চলে আসতেছে, সেরকম এখানে সূর্য এখন দুইটা দেখা যায়, দুইটা এখানে সূর্যোদয় দুইটা দেখা যায়, একটা পানির মধ্যে আর একটা হলো পানির উপরে। সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব, এখনই উড়াই দিব কবির ভাই। হ্যাঁ এই যে এখন কি এদিকে দিয়ে নিমু নাকি
হ্যাঁ, সূর্যের কাছে লই যান ভাই, এত কিছু বুঝি না ভাই, সূর্য ডাইরেক্ট সূর্য।
এইভাবে? এই যে ড্রোনটা, এই যে ড্রোনটা আমার সহ একটু তোলো, সবাই সহ তোলো, সবাই সাথে। হ্যাঁ খাক, তাতে ধূমপান নিষেধ। এই যে হ্যাঁ এখন ড্রোনটা এইভাবেই পাঠাই দিব।
Hi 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 Himel Himel Himel, hi hi Himel Himel Himel, আমি মিস করলাম।
আছে নাম তো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই আমার ড্রোনটার সেই ড্রোন থেকে তোলা যে চিত্রটা সূর্যের, সেই লেবুচর শুটকিচর পার হয়ে যায় লেবুচরের কাছাকাছি তিন মোহনায় আমরা দাঁড়িয়ে সেই নদীর সমুদ্রের ঢেউ দেখছি, কুয়াকাটা সমুদ্র কন্যার যে ঢেউটা দেখছি এবং সূর্যাস্তের সেই দৃশ্যটা আর কি আনন্দ উপভোগ করছি। নিজ চোখে না দেখলে এটা সৌন্দর্য আনন্দটা বোঝাই যায় না। ইতিমধ্যে আমি দেখতে পেলাম একটা সেই ইলিশ মাছ ধরার যে নৌকা বা ট্রলার, সেই ট্রলারের কাছে আমার ড্রোনটা নিয়ে গেলাম। ওখান থেকে প্রায় তিন চার কিলো দূরে আমি ড্রোনটা পাঠিয়ে দিয়ে আমি এই সেই জেলেদের ইলিশ মাছ ধরার যে নৌকাটা, ট্রলারটার দৃশ্য তোলার চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই অনেক দূরে আমি দাঁড়িয়ে যদি ওইখানে আমার সাথে যারা ছিল তারাও দেখছে, এত দূরে ড্রোনটা আমি ছেড়ে দিছি। সবাই আমাকে বারবার বলতাছে, হালিম ভাই আপনি এত দূরে ড্রোন ছাড়েন না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি হবো আপনার এত টাকার জিনিস। তারপরে আমি বললাম আল্লাহ ভরসা, ছেড়ে দিলাম। তাদের সেই মাছ ধরার ট্রলারের দৃশ্য যে এত দূর থেকে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। সেই তিন মোহনা, সেই সমুদ্রকন্যার কুয়াকাটা সমুদ্রকন্যার তিন মোহনা, যেটা লেবুচর থেকে কাছেই, সেখানের দৃশ্য, সেই ট্রলারের দৃশ্য, জেলেদের দৃশ্য ধারণ করে আমার ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হয়তোবা ভালো লাগলে একটু আমার জন্য একটু দোয়া করবেন, আর বেশি বেশি ভিডিওটা একটু শেয়ার দিবেন। যারা আমাকে চিনেন না চিনেন সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন তারা আমার ড্রোনটা দেখছে, দেখার পরে তারা একটু উপরের দিকে তাকিয়ে থাকলো, তাই ড্রোনটা দেখতাছে। আমিও তাদেরকে মোটামুটিভাবে ওইভাবে ক্লিয়ার। এই যে দেখেন তাদের জাল নাড়াচাড়া করতেছে, তারা এই যে ড্রাম নাড়তাছে, জাল ফেলতাছে, জোয়ার আসছে। কারণ হলো একটু আগেই জোয়ার আসছে, হয়তো বা বেলা তিনটা থেকে চারটার দিকে জোয়ার আসছে। জোয়ারের সেই স্রোতে তারা জাল ফেলছে। একজন ভিতরে দাঁড়িয়েও আমার ড্রোনটা দেখছে। আর এইখানে তারা তিন চারজন আর জেলে একটা ট্রলারে। সেই সমুদ্রের যে জোয়ারের যে শব্দ, যারা ওখানে গেছেন তারাই শুধু বুঝবেন, সেই একটা শব্দ আসে শো শো করে পানির, এবং সমুদ্রের ঢেউগুলো যে এত সুন্দর করে আসে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। শুধু পানি আর পানি, আর কিছুই দেখা যায় না। তিন মোহনা থেকে ডান সাইডে একটু আপনার দেখা যায় সেই সুন্দরবনের দৃশ্য। এই যে দেখেন আমি কত কাছ থেকে ড্রোনটা দিয়ে সেই নদীর পানির যে স্রোতের একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আরো সুন্দর একবারে সেই সূর্যাস্তের দৃশ্য তো আমরা উপভোগ করলাম, এবং সূর্যাস্তের কারণে যে মেঘাচ্ছন্নটা সেইটাও এই যে এর পাশেই তিন মোহনার পাশেই যে নদীর ওপারে সুন্দরবন, সেইটা আমার ড্রোন এপার থেকে ছেড়ে দিছি ওপার পর্যন্ত। একবারে এই পাশে একটা পাখি উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। শুধু পানি আর পানি, সমুদ্রের পানি আর পানি, এখানে কোনো ই আর দেখা যায় না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।